হ্যাঁ, মুখ করে খাইবেন ওই দাও, খাইবেন খাইবেন, ওই যে খায়। আমার দরকার 2 মিনিট ভিডিও, তুমি বুঝবা না আমি কেমনে করবো না গো। হ্যাঁ, খালার একটু ভিডিও করি।
আমি তো খাই নাই। খাওগা খাওগা। খাইব না খাইব।
হ্যাঁ, ওই মাথা বাবা, মাথা খারাপ হয়েছে গা। সংসারটা কার? বিয়ের পরে সংসার কি আমি না তুমি না আমরা, কোনটা? হ্যাঁ, তাহলে আমার শব্দ হবে কেন ওখানে? আমার বাড়ি মানে কি বিয়ের পরে ওর বাড়ি না এটা? তা আমি কি কইছি? তোর চাকরি বন্ধ। আমার যে চাকরিতে সংসারে আইনা হইব, মাঙ্গের চাকরি দরকার নাই নাকি? ভাই খাবি, ওই গরু কিনা গরু পালবি আর তৃতীয় ঘুমাবি, চাকরি বাদ।
ঘাস সকালে কাইটা,
মনে করো
সকালবেলা ঘাস কাইটা
তুমি একটা গরু কিনছ, আর গরু তো দুধ না, গরু দরকার নাই তো, আমার চাকরি দরকার নাই, যে হুতে হতে কি এলে বাচ্চা নেবো, তাহলে খাবি দাবি ঘুমাবি বাসায় নাকি? কথা ঠিক আছে না? আমার
আমার আছে।
গার্মেন্টসে বিয়ে করছি দুজনে চাকরি করে সংসার করে, বৃষ্টি করতেছে না, এলে কইছি বৃষ্টির পাও ধোয়া পানি খাইস।
বৃষ্টি গরম কিন্তু
কইছে কি বৃষ্টির পায়ে পানি খাইস।
ইমরানে ইমরানে।
তোর মতো ওই যে এত চুল মুল কালার করে এরকম না, তুই তো শেখ হাসিনা থাকবার সাথ।
ইমরানে একটা টাকা তো নেই, ইমরানে হাতে একটা দেই দেয়।
হ্যাঁ
ইমরানে দে।
ভাই, বিয়ে করছি আমার কথা মতো চলতে হইব। আমার কথা বুঝতে পারছেন? ওই বাড়িটা নিজের করেন না, ওই আমার বাড়িটা বোঝা লাগবে, এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমার না, আমার বাড়ি, আমাদের বাড়ি। এই মালটা পেঁচা হবে না, না রে আজকে চেয়ারম্যানের রে।
এত বুড়াইকে
নিয়ে নিচে মানুষের হাতে
কেন কথা কইছে?
কথা কইলে তো হয় রে।
ভাবি, বিয়ের পরে স্বামী স্ত্রী, আমার তোমার সংসার না আমাদের সংসার?
আমাদের সংসার।
হ্যাঁ,
আমাদের সংসার।
আর আপনি যখন আমার সংসার, ওটা হইব আমাদের সংসার।
কাল মোবাইলে।